তো বন্ধুরা সবাইকে অনেক অনেক স্বাগত মিতু অ্যান্ড তানিশ লাইফস্টাইলে। আশা করছি সবাই খুব ভালো আছো। ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো যে মিতুদি কোথায় আসছে। মিতুদি তো নিজের বাড়িতেই আছে। এই ঘরটা বেশিরভাগ তোমরা দেখো না ভিডিওতে, মানে বাইরেটা দেখো, ভেতরটা দেখো না। তো এটা হচ্ছে আমাদের যে নতুন যে টিনের ঘরটা দেওয়া হলো সেই ঘরটা, আর এই ঘরে বাবা থাকে। তো যাই হোক, যেটা আর কি বলতে আসলাম, এখন বাজতে চলছে মোটামুটি প্রায় সাড়ে দশটার মতো। তো আমি ওদিকে ভাত, বেগুন ভাজা আর শাক এগুলো করে এসেছি, আর মা ওদিকে উনানের মধ্যে ভাত বসিয়েছে, আর পুচকু এখন ঘুমাচ্ছে। বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম যে এই ঘরটা গোছাবো গোছাবো, কিন্তু হয়ে উঠছিল না। কারণ যতক্ষণ রান্না করতে করতে ছেলে যতটুকু ঘুমায় অতটুকু সময় উঠেই যায়। তো আজকে ভাবছি যে না, আজকে যেহেতু একটুখানি শর্টকাট রান্না করেছি, তো সেই জন্য ভাবলাম যে এই ঘরটা গোছাবো। আর সবথেকে বড় কথা কি বলতো, গুছিয়ে গাছিয়ে রাখলে না খারাপ জিনিসও ভালো লাগে দেখতে। যদিও বা আমার এই ঘরটা খারাপ না, এই ঘরটা এককালে আমার ছিল অন্যরকম। সেটা কি বলতো, এই যে এই পাশে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, এখন তো টিনের আছে, বেশ ভালো আছে। কিন্তু মোটামুটি এক বছর আগে এই জায়গাটা, যারা তোমরা আমার শুরু থেকে ভিডিও দেখো তারা জানো, এক বছর আগে এই জায়গাটার কি পরিস্থিতি ছিল। মুলিবাঁশ যে থাকে সেই মুলিবাঁশের বেড়া দেওয়া ছিল, তবুও অনেক পুরনো ছিল সেই ঘরটা। আর বেড়াগুলো অনেক ভেঙে ভেঙে গেছিলো। অনেকবার আমি এই ঘরটাকে পরিষ্কার করেছি। অনেক সময় মুলিবাঁশের ওই বেড়াগুলো ভাঙা জায়গাগুলো আমি যাতে দেখা না যায় বাইরে থেকে, সেই জন্য আমি পেপার সুন্দর করে লাগিয়ে দিয়েছিলাম পুরো ঘরটাতে। ওই ভিডিওগুলো তোমরা দেখো, দেখো যারা দেখোনি এখনও, হয়তো বা অনেকেই দেখেছো, হয়তো বা নতুন নতুন অনেকেই আছো যারা আমার এই পরিবারের নতুন সদস্য হয়েছো, তারা হয়তো দেখোনি। তো ভিডিওগুলো অনেক অনেক ভালোবাসা দিয়েছো তোমরা। তো যাই হোক, আজকে আবারও ভাবছি যে এই ঘরটা পরিষ্কার করবো। পরিষ্কার করতে কি বলতো, মানে সেইভাবে তো গোছানো হয় না, আর বাবা ছেলে মানুষ থাকে, বুঝতেই পারো, সময়ও পাই না আমি। তো যেই জন্য ভাবছি যে আজকে এই ঘরটা গুছিয়ে ফেলি। তো দেখো এই ঘরে কিন্তু সব থেকে ভালো কথা তিনটা জানলা আছে, খুব সুন্দর হাওয়া আসে। কিন্তু বাবা এই পাশে জানলাটা খোলে, এদিকে জানলাটা খোলেই না। তো এই যে জানলাগুলো খোলা, ঘরের এই যে তোষক টোষকগুলো ভাবছি আজকে একটু কোনো রোদ্দুর দিব, কারণ অনেক দিন ধরেই একটানা বৃষ্টি হয়েছে, তো যার কারণেই তোষক টোষকগুলো মানে রোদ্রে দেওয়া হয় না, তো একটুখানি রোদ্রে দিয়ে দিই। দেখো বাবা কী কী এনে, এখানে একটা বিছানা রেখেছিলাম, এই জায়গাটা আমি সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম, একটা মানুষ আসলেও থাকতে পারতো। এখানে খড়ি এনে রেখেছে, তো বিছানাটার অবস্থা যা ইচ্ছে তাই। আর এখানে একটা টেবিল ছিল, এখানেও আমি সুন্দর করে জিনিস রেখেছিলাম। টিভিটা আছে, টিভিটা বলতে কি, টিভিটা এখন তো টিভি দেখাই হয় না, সবার হাতে হাতে মোবাইল, সবাই মোবাইলে দেখে, তো সেই জন্য টিভিতে পয়সাই ভরা হয় না। টিভিটা এমনি ভালোই আছে মোটামুটি।
তো এই হয়েছে ব্যাপার। আলনাটার অবস্থাও দেখতে পাচ্ছ। তো যাই হোক, বাবাকেও দোষ দিয়ে লাভ নেই, আর দোষটা আমাদেরই, কারণ আমরা যেহেতু প্রত্যেকটা ঘর গোছাই, তো এই ঘরটাও গোছানো আমাদের কর্তব্য। আসলে সময়ের অভাবে আমি পারি না, এই আর কি। সবার প্রথমে বিছানাটাকে আমি তুলে নেব, যেহেতু বাইরে বেশ রৌদ্র দিয়েছে, বেশ বলতে মোটামুটি রৌদ্র দিয়েছে, তো সেজন্য ভাবছি যে বিছানার এই যে ব্ল্যাঙ্কেটগুলো এগুলো রোদ্রে দিয়ে দিই। আর এই বিছানার মধ্যে তোষক পাতা হয় না, তো সেই জন্য এই যে অনেকগুলো মোটা মোটা যে ব্ল্যাঙ্কেটগুলো ওগুলো তো বেশ তোষকের মতোই কাজ করে যায়, তো এগুলো পাতা আছে, তো এগুলোই আর কি দেওয়া হয়। আর বাবাকে আমি যতবারই মোটা করে বিছানার মানে একদম গদির মতো করে বানিয়ে দিই, এগুলো দিয়ে না আরও মোটা মোটা ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট একদম তোষক টোষক দিয়ে বাবা কী করে তুলে তুলে রেখে দেয়। আলনার মধ্যে এরকম অনেক কিছু আছে, বাবা তুলে তুলে রেখে দেয়, গরম লাগে বলে। তো এখন কি বলবো বলো, যে যেভাবে থাকতে মানে ভালোবাসে, তো সেই জন্য আর মানে গরম লাগে বলে সেই জন্য আর আমিও আর ওগুলো পাতলাম না, কিন্তু যেগুলো আর কি পাতা আছে সেগুলোই আর কি ভালো করে রোদ্রে দিয়ে দিলাম। রোদ্রে দিলে জিনিসগুলো মানে ভালো থাকবে, আর কি বলতো ধুলো ঠুলো থাকে না, সেই জন্য আর কি রোদ্রে দিলে ধুলো ঠুলোগুলো একটুখানি ঝাড়লে ধুলো ঠুলো সমস্ত কিছু চলে যায়। আর এই জন্য আমি ভালো করে এই, এই ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিয়ে দিলাম। আর মা দেখো তুলসী তলায় কী সুন্দর করে পুজো দিয়েছে, এই ফুলগুলো পাশের বাড়ি থেকে নিয়ে আসছে বেগুনি কালারের। আর এটা হচ্ছে আমাদের গাছের ফুল, এই ফুলটা বেশ সুন্দর দেখতে, অনেক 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 এই গাছটাতে ফুল ফোটে। তো যাই হোক, এখন টিভিটাকে দেখো কত কষ্ট করে যে আমি ওইখানে বসাইছি। তো পরে তোমাদের দাদাভাই বলছিল এই টিভিটা নাকি হচ্ছে মার ঘরে শোকেস আছে, সেই শোকেসের উপরে রেখে দেবে, টিভিটা সেরকম দেখাও হয় না। তো এই আর কি। তো চেয়ারটা দেখো ফাঁকা করে নিলাম, চেয়ারের উপরে টেবিল মানে ফ্যানটা থাকতো না ঘরের মাঝখানে, দেখতে খারাপ লাগতো, আর তো সেই জন্য ওই টেবিলটাতে বসালাম, যাতে করে টিভিটা তো দেখাই হয় না, অবান্তর টিভিটা ওইখানে পড়ে আছে, তার থেকে ফ্যানটা তো কাজে লাগে, তো ফ্যানটা ওইখানে বসালাম। আর আমার ছেলে এসে এই বিছানাটার মধ্যে খেলা করে বাবার সাথে, তো সেই জন্য আরও যে যেটা ওই ফ্যানটা যদি ওইখানে থাকে না, বিছানায় টিছানায় থাকে, তাহলে ও ধরে ফেলবে, কোন সময় আঙুল দিয়ে দিবে বাবাও অত অত লক্ষ্য করতে পারবে না, কারণ ও চোখের পলকে কি কাজ করে ফেলে কেউ বুঝতেও পারি না। আমি অনেক সময় এরকম হয়ে যায়, কোন সময় কোন দিক দিয়ে চলে যায়।
এই বিছানাটা গোছাতে আমার যা পরিশ্রম হয়েছে বন্ধুরা, কি বলবো, এমন অবস্থা হয়েছিল বিছানাটা, তোমরা তো দেখিয়েছো, তোমাদের দেখালাম, প্রচুর খারাপ অবস্থা। ওইখানে কোনাটায় খড়িগুলো রাখছে, তো এই খড়িগুলো আগে ফোড়াইতে বলবো, বাড়ির পিছন থেকে খড়ি আই না, ওগুলো না শেষ করে এগুলা, কারণ ঘরের ভিতরে এইভাবে খড়ি রাখা একদমই ঠিক না, কোন সময় পোকামাকড় এসে ঘরের মধ্যে ঢুকে থাকবে। আর এই ঘরটাতে এমনিতেও খুব পোকামাকড় ঢুকতো ঢুকতো আর ঢুকেও বর্ষার দিনে, তো সেই জন্য বলতে হবে এই খড়িগুলো আগে শেষ করতে।
যেহেতু মা খড়ি দিয়ে আর কি উনানে ভাতটা রান্না করে শুধু, তো সেই জন্য বলতে হবে এই উনানের উনানে এই খড়িগুলো আগে যাতে শেষ করে। তো চলো এদিকটা তো মোটামুটি দেখো গোছানি কমপ্লিট। এই যে এই সাইডটা আমি পরে তোমাদের ভালো করে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো। এই যে মনে করো এই যে এই জায়গাটা আর এই যে এই জায়গাটা, এই জায়গাটা পুরোটা কমপ্লিট গোছানো। এখন শুধু বাকি আছে কি জানো, এই জায়গাটা, এই আলনাটা।
চলো এখন হচ্ছে আলনাটা গোছানোর পালা। আলনাটা এখন ভালো করে গুছিয়ে দিই। আর এই ঘরটাতে তোমাদের দাদাভাই সবসময় বলে যে এই ঘরটাতে ওর ইমোশনাল, ছোটোবেলা থেকেই যেহেতু আমরা যেই ঘরটাতে থাকি না সেই ঘরটার প্রতি আমাদের একটা আলাদাই মায়া, আলাদাই একটা টান আসে। তো তোমাদের দাদাভাইও ছোটোবেলা থেকে এই ঘরটার মধ্যেই থেকেছে, তো সেই জন্য এই ঘরটার প্রতি ওর একটা আলাদা টান, আলাদা ভালোবাসা আছেই। মোটামুটি দু ঘন্টার মতো রোদ খাওয়ানো হয়ে গেল। তো এখন এই যে কিছু কাঁথা, তারপর হচ্ছে ব্ল্যাঙ্কেট, এগুলো পেতে পেতে দেবো সুন্দর করে পেতে। তারপরে এই যে একটা বিছানার চাদর, এই বিছানার চাদরটাও পেতে দেবো। তো এই বিছানার চাদরটা সেদিনকার কদিন দুদিন আগেই আর কি বাবা ধুয়ে দিয়েছিল আর কি, তো সেই জন্য এটা ধোয়াই আছে। তো উল্টো পাশ দিয়ে এই চাদরটা পেতে দিচ্ছি আর কি। তো এই চাদরটা তোমরা দেখেইছিলে, আমি মিশো থেকে নিয়েছিলাম। নতুন অনেকগুলো বিছানার চাদর নিয়েছি, তার মধ্যে আমার ঘরে একটা রেখেছিলাম আর মাকে দিয়েছিলাম, বোধহয় মার ঘরে আছে দুটো আর বাবার ঘরে আছে একটা আর কি। তো এই আর কি তিনটা দিয়েছিলাম, তিনটা নিয়েছিলাম।
বন্ধুরা বিছানাটা সুন্দর করে পেতে দিলাম, দেখতেই পারছো। আর জানলাগুলো খুলে দিলাম, সুন্দর হাওয়া আসছে জানলাগুলো দিয়ে। বাবা জানলাগুলো খোলেই না। আমি এই ঘরটাতে দু তিনটা জানলা দিয়েছি এই কারণে যাতে ঘরের মধ্যে হাওয়া আসে সুন্দর। তো যাই হোক, বিছানাটা সুন্দর করে পেতে দিলাম। দেখো যত মানে ভেতরে তোষক তো নেই, বড় বড় ব্ল্যাক মানে কম্বল আছে, সে কম্বলগুলো রোদ্রে দিলাম। রোদ্রে দিয়ে ভালো করে রোদ খাইয়ে তারপরে এদিকে সুন্দর করে বিছানা পেতে দিলাম। আর এখানে তো টিভিটা ছিল, টিভিটা যেহেতু চলে না সেই জন্য টিভিটা ওইখানে রেখেছি ঢেকে ভালো করে, নিচে প্লাস্টিক বিছিয়ে তারপরে টিভিটা বিছিয়ে তারপরে টিভিটা ঢেকে দিয়েছি। আর এখানে ফ্যানটা রাখলাম যাতে করে সুবিধা হয়, এখানে বোর্ডটা রাখলে বোর্ডের সাথে সুন্দর করে কানেকশন হবে, না হলে এইখানে অবান্তর একটাখানি চেয়ার তার উপরে এগুলো রাখলে ভাল লাগতেছিল না দেখতে। তো যাই হোক, এখন ওই চেয়ারটাও ফাঁকা আছে। আর এই টেবিলটার মধ্যেও বাবা অনেক কিছু রেখেছিল, সর্ষা টর্ষা, সেগুলো ভালো করে ওই কোনায় রেখে দিয়েছে। টেবিলটা ফাঁকাই আছে, এখানে বাবা বসে বসে কোনোদিনও ইচ্ছা করলে বৃষ্টির দিনে ভাতও খেতে পারবে, কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আর আলনাটা এখানে একটা ব্ল্যাঙ্কেট ছিল দেখতেই পারছিলে, তো এই ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে যেহেতু এখন গরমের দিন এখানে রেখে দিলাম ঢাকিয়ে ভালো করে। আর বাবার এই যে এইগুলো লাগে, এই গেঞ্জিগুলো সবসময় পরে, তো এই গেঞ্জিগুলো এখানে, আর এই শার্টটা পরে হচ্ছে ওষুধ টষুধ দেয় খেতে, তো সেই জন্য শার্টটা। ড্রেসিং টেবিলটা সুন্দর করে মা আগের দিন গুছিয়ে দিয়েছিল, তো ড্রেসিং টেবিলটা সেই জন্য আর আমার ধরার প্রয়োজনও পড়লো না। তো যাই হোক, এদিকে গুছিয়ে নিলাম। আর আলনাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, দেখতেই পারছো, সুন্দর করে আলনা গোছানো কমপ্লিট। সমস্ত ঘরের কাজ সেরে কিছু জামা কাপড় ছিল বাবুর, ওগুলো ভিজিয়ে দিলাম। আমার ঘরটা পরিষ্কার করলাম, কারণ বাবু ঘুমিয়েছিল দুপুরবেলার দিক, দুপুরবেলা বলতে সকালের দিকে ঘুমাইলো আর কি। তো ওই জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম, বিছানাটা পরিষ্কার করলাম। মা এখন পুচকু ওঠার পরে ওকে খাইয়ে দাইয়ে ওকে বাড়ির সামনে পাঠালাম, একটু খেলুক, দুপুরবেলা নাহলে ঘুমাইতে যাবে না। একটু ভালো করে যদি পরিশ্রম হয় দুপুরবেলা, ভালো করে যদি খেলাধুলা করে তাহলে দুপুরবেলার দিকে ঘুমাবে। তো ওই বাড়ির সামনে ওকে পাঠাইলাম। তো ওইখানে ওই আরও বাচ্চা কাচ্চাগুলো যেগুলো আছে ওগুলোর সাথে সুন্দর ও এখন খেলতেছে। আর আমি এদিকে আসলাম ভিডিওটা আপলোড করতে। সচরাচর তোমাদের দাদাভাই ভিডিও আপলোড করতে গেছে করে আর কি, তো আজকে একটুখানি ও বাইরে গেছে, তো আসতে একটুখানি লেট হবে, তো তাড়াতাড়ি করে ভিডিওটা আপলোড করি। বাড়িতে থাকলে কিছুতেই ভিডিও আপলোড হয় না, কেন জানি বন্ধুরা, মানে এমন অবস্থা হয়েছে। আর আমরা এমন একটা পরিস্থিতি যে হট করে চাইলেই আমরা ওয়াইফাইটাও বসাতে পারি না। একে তো গ্রামের ভিতরে থাকি, ওয়াইফাই যদি মানে বাজারের এদিক থেকে যদি আনতে হয় তাহলে মোটামুটি মিনিমাম অনেক খরচা পড়ে যায়। আর এদিকে শেয়ারে কেউ সেরকম নিতেও চায় না, যে তিন চারজনে সবাই মিলে একটুখানি শেয়ারে যে নেবো সেইভাবেও কেউ নিতে চায় না। আর দরকার তো বেশিরভাগ বুঝতে পারো আমারই, কারণ ভিডিও আপলোড করা থাকে, ইনস্টাগ্রামে ভিডিও করতে পারি না, কারণ সীমাবদ্ধ থাকে নেট। তো যাই হোক, দেখা যাক কি হয় না হয়, কারণ কতদিন এইভাবে বাড়ির পেছনে এসে আপলোড করবো বলো। আর এই তো ঝড় বাদল বৃষ্টির দিন চলেই আসছে, তো তখন আরও আপলোড করতে অনেক সমস্যা হবে। হয় এদিকে আসলাম ভিডিওটা আপলোড করতে, আপলোড করে বাড়ি গিয়ে জামা কাপড়গুলো ধুয়ে আমি স্নান করব, স্নান করে ছেলের খাবার রেডি করে খাইয়ে দা ওকে খাবার রেডি করে ওকে স্নান করাবো। মিনিমাম এখন বারোটার মতো বাজে, তো সাড়ে বারোটার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে আশা করছি, যদি ভালোই ভালোই আপলোডটা তাড়াতাড়ি হয়। এক একদিন এক এক রকম দেখায়, একদিন খুব তাড়াতাড়ি হয়ে যায় আপলোড, আর কোনো দিন তো একদম এত সময় লাগায় কি বলবো।
বাইরেটা দেখতে যতটা সুন্দর, ভেতরটাও ঠিক এখন ততটাই সুন্দর হয়েছে। চলো পুরো ঘরটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। পুরো ঘর গোছানো কমপ্লিট, ঝাড় ঠাড় দিয়ে। তো এই হচ্ছে ঢোকার পরেই একটা ভিউ। তো এখন ঘরটাতে ঢুকে একটা শান্তির মতো পাওয়া যায়। আর এই ঘরটাতে আমার খুব ভালো লাগে, আমি জানি না কেন। একে তো ঘরটা দক্ষিণ সাইডে আর সুন্দর একটা হাওয়া আসে সেই জন্য। তো তোমাদের দাদাভাই বাড়ি আসলো, তো আমি বললাম যে একটুখানি একটু শেয়ার করো না প্লিজ, তো বলছে আচ্ছা ঠিক আছে। তো যাই হোক,
এই দেখো সুন্দর করে ও পুরো ঘরটা দেখাচ্ছে তোমাদের সাথে। এতক্ষণ ঝাড়ু দেওয়া ছিল না, আর মা কালকেই মুছেছে, তো আজকে আর ঘরটা মুছলাম না। ভালো করে গোবর দিয়ে তারপর মাটি দিয়ে সুন্দর করে মুছে নিয়েছে, তো সেই জন্য ভালো করে সুন্দর করে আমি চোখের নিচ টিচ ভালো করে ঝাড় দিয়ে দিলাম, ঝাড় দিয়ে এলাম, তাতেই পরিষ্কার হয়ে গেছে।
ওইখানে আনি দে।
তুই দেখাবো আসি এসে
আসো পাপা, পাপা এদিকে আসো, আসো।
খালি ঠাকুর দাদা ওঠে আর যায়।
এই যে পাপা,
যাও যাও, আসো আসো ভাই, আসো ভাই, শোনা
এই যে, হ্যাঁ এদিকে আসো, আসো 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 আসো, আস্তে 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 আস্তে,
এইখানে আসে চড়ে
ওঠো ওঠো ওঠো, তুলি দে।
আর আমরা তুলে দে, আমরা তুলে দে।
যায় না এদিকে, যায় না,
ভাই আসো, সোনা ভাই আসো, সোনা ভাই আসো, আসো।
এদিকে আসো। আচ্ছা এখনই এদিকে আসো বাবা, আসো আসো, আস্তে আস্তে আসো। হুম আসো আসো আসো, পাকা দেখিস, পাকা উঠবে। হুম কত দূর থেকে আসলো রে?
আবার যাবে।
যাও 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 যাও, হ্যাঁ আস্তে। ইস, পড়েই তো শিখবে, পড়েই তো উঠবে, তাই না বাবা?
আসো আবার আসো। হ্যাঁ তুই আসো, আসো আসো আসো।
আমি ভুল গেলাম। আসো আসো, এই আমি গেলাম, টাটা। আসো তুমি আসো, তুমি।
আস্তে আস্তে আস্তে।
এত কি দৌড়ে রে ভগবান, আজকে হাঁটতে না।
যখন অ্যাকচুয়ালি আমার মন খারাপ থাকে আর আমার বর জানে আমাকে কিভাবে খুশি করতে হয়, তো তার জন্য চেষ্টা করছে যাতে আমার মন সবসময় হ্যাপি থাকে।
এটাও তোমার জন্য, এটাও তোমার জন্য, ছেলে, শুধু ছেলের জন্য ফলগুলো।
ফলগুলো ছেলের জন্য। আউচ,
আর এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার আজকে ব্লগের, আজকের ব্লগের মেন জিনিস এটা দেখাবো তোমাদের। চলো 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 গাইস, এবার আমি একটু হাত পা ধুয়ে নিই।
চলো ছেলের সামনে দাও।
পা ধুবো না ধুলে তো ও ক্লান্ত। কুচবিহার থেকে আসলাম, শরীর শেষ,
খাওয়া দাওয়া করে উঠেই ও চলে গেছিল,
খাওয়া দাওয়া করে দৌড় মারছি।
এইমাত্র আসলো।
লাগেজটা রাখতে হবে এখানে,
হ্যাঁ কি হয়েছে? আর প্রচুর চেকিং ছিল না?
তো হবেই।
কুলাটা বন্ধ করে দাও, কুলাটা দিও না, কুলাটা চাটকায় ফেলে।
কে নিছে এটা? না, এটা এটা মুছে দি, মুখে দিবা না। হুম আসলে বন্ধুরা, মিতুর অনেক দিনের স্বপ্ন, ইচ্ছে যে আমি একটা একটা করে একটা আমার রিং লাইট থাকবে, যেটা আমার রান্নাঘরে কমসে কম আলো থাকবে।
আমি খুব খুশি, আমি
আর সব থেকে স্পেশালি হচ্ছে ওর রিলস বানাবে। রিং লাইট হলে মানে নর্মালি আমাদের ঘরে খুব একটা ব্রাইটনেস পাওয়া যায় না এই ইসেতে, আলোতে। তো রিং লাইটটা অনেক কাজে লাগে, যেমন কোনো রান্নার রেসিপি, তারপরে ব্র্যান্ডের শ্যুট বলো, আর সব থেকে বড় কথা ওর রিলস বানাবে, ওর ইচ্ছা রিলস বানাবে।
ব্র্যান্ডের শুটগুলোতেও লাগে।
ভাঙবে ভাঙবে বাবা, ভাঙবে ভাঙবে ভাঙবে।
ভাই বেটা যুদ্ধ করতেছি, একটা গিফট আনছে ওর বাবা, কে নিবে, কে ওপেন করবে? ও মামা
দাও উ করে দাও, আর সাইড দাও, সাইড দাও মাম্মামকে, সাইড দাও, সাইড দাও বাবা, সাইড দাও।
বড় লাগে।
টাকা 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 সব।
মোটামুটি সব ইউটিউবারদের বাড়িতেই আছে, শুধু আমারই নেই। আর আমিও ভাবছিলাম আমার জীবনের এগুলো স্বপ্ন, ছোট একটা ইউটিউবার থাক, ইউটিউবার বলে ছোট একটা রিং লাইট থাকবে। তো বর দেখা যায় একটা বিশাল বড়ই নিয়ে আসছে আমার জন্য।
এটা আঠারো ইঞ্চি, এটা মোটামুটি বড় হবে। আর আলো দেখলাম ভালোই। এই দেখো কাণ্ড। হুম, হ্যাঁ, এটা খাওয়ার জিনিস তো, বোকা। ছাড়ো ছাড়ো। হ্যাঁ, এখন একটা ভালো ইসে হয়েছে, যদি বলি যে ফেলে দাও তাহলে ফেলে দেয়,
কেমন করে খুলে গো?
তো ও খুলতে পারবে না। দাও আমাকে দাও, তুমি ধরো ছেলেকে।
আমি খাওয়াচ্ছি।
তো এই হচ্ছে রিং লাইট।
কি হয়েছে? তোতা খায় নিছিস নাকি?
চুষা খাইছে মনে হয়।
হুম, চুষতে পারে আমার সোনা ভাই।
শ্মশানে মাসানে থাকে
চুষো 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 চুষো।
বাবা চাবিসে চামড়া চাবায় না।
হুম।
হুম, সেই এসে বাড়া দাও তো, দেখি এদিকে তাকাও তো। ওরে বাবা কি আলো গো,
কালার চেঞ্জ হবে,
কালারও চেঞ্জ হয়।
হোয়াইট
হ্যাঁ হোয়াইট, এটা রেড,
অফ হোয়াইট, একটা হোয়াইট একটা অফ হোয়াইট আর একটা হচ্ছে
রেড।
করো।
হুম, এটা লাল। চেঞ্জ করো আরো। হুম।